কেন আছেন আপনারা? আজ আমি কেন আসছি কি জন্য এখন তো পারেন নাকি? কারণ হলো আজকে আমার পয়দা ডে, আমি আজকে পয়দা হসন। চলেন আমরা এখন কেক খামো, না হলে মদ খামো। এই থুগ্গু থুগ্গু কি কইলেন। যাই হোক, ফাও পেশাল না পেরে ভিডিওটা শুরু করা যাক।
কে রে সোরা, তোর না জন্মদিন, তে কেক কহে তোর জন্মদিনের?
তোর কেকের কথা মনে আছে, আমার তোর গিফটের কথা মনে নাই হে। আমার গিফট দে তো দেখি, আমার আগে গিফট দে, তারপর দেখিচ্ছি তোর কেক কেমনে খাওয়ার লাগে। গিফট বার কর।
ও ইয়া মানে বন্ধু আমি আনছো নো ইয়া।
ও ইয়া ইয়া বাদ দে, তাড়াতাড়ি যা, গিফট লে যা।
ও মা, আচ্ছা লে যাচ্ছি, দাঁড়া দাঁড়া, গিফট নিয়ে এসেছে, তারপরে কিন্তু মামা মদ খাওয়া হবে।
হ, তোকে বাংলাটাই খাওয়াবো, তুই চিন্তা করিস না।
গিফট টিফট তো খুব লিলু, এখন আমার মদটা দে তো আগে, আমি না একটা ঢোক মারি বাংলা মা।
মানে ভালো কিছু আগে খা, তারপর না হয় দেখা যাবে নি।
তুই কুবান খাবো হে, তোকে কিন্তু আজ দিছি দেখ। আমি কি কোনো বুঝছি কি তুই আমার কথা? তাড়াতাড়ি নিয়ে যা।
এগুলো ঠিক লয়।
খামো নালে ভালো কিছু খাই যাবো।
Thank you বন্ধু, তুই তো অনেক ভালো। আসলেই তোকে আমি খারাপ ভাবিচ্ছ না। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা ভালো হয়ে যান, আজে বাজে খাবার থেকে বিরত থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Bye bye guys.